আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো প্রতিদিনের মতো আজকে রান্নার ভিডিও শেয়ার করছি না, আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। একটু বেড়াতে গিয়েছিলাম, তার উপর ভিত্তি করে আজকের ভিডিও। আর আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো গতকাল শুক্রবার বিকেলবেলায় সাহেব বলছিল চলো তোমাদেরকে নিয়ে এক জায়গা থেকে ঘুরে আসি, সেখানে গেলে তোমাদের ভালো লাগবে। তো কি আর করা, আমরা অটোরিকশা করে চলে গেলাম। আমরা যখন বের হয়েছি তার এক ঘন্টা আগে বৃষ্টি হয়েছিল, তার জন্য অল্প পরিমাণ পানিও আছে। তো কি আমরা ওখানে গিয়ে মোটামুটি তখন আর বৃষ্টি নেই, পুরাটাই বিকেলবেলা। আর এই যে দেখুন কি সুন্দর বাজার বসেছে, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা, চারদিকে শুধু সবুজ আর সবুজ। আমার কাছে মনে হচ্ছিল যেন সব কিছু আমি কিনে নিয়ে আসি, এরকম একটা অবস্থা। তো আমি আমার সাহেবকে বললাম তুমি যা যা কেনার কিনো, আমি একটু ভিডিও করে নিই। যার যেটা নেশা, যেহেতু আমার ভিডিও করার নেশা, কি আর করা, আমি এক পাশ থেকে ভিডিওই করে নিচ্ছিলাম। এক পাশে বাজার বসেছে, আরেক পাশে এরকম এই যে নদী, আর নদীতে কিন্তু ছোট বড় অনেক নৌকা, আর এগুলো করে এই যে সবাই নাচানাচি করছে মিউজিক ছেড়ে, আর এক একটা রিজার্ভ করে করে সব চলে যাচ্ছে। এটা সম্ভবত কর্ণফুলীর সাথে গিয়ে মিশেছে। আর চারদিকে এত পানি দেখে এত ভালো লাগছিল, একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমাদের গ্রামের বাড়িতে বর্ষাকালে চারদিকে এরকম পানিতে একদম থই থই করে, দেখে খুব ভালোই লাগে। আর এই যে নৌকায় করে কিন্তু ঘুরে বেড়াতাম। আর এখনও এই নৌকাগুলো দেখলে আমার না খুব উঠতে ইচ্ছে করে, কিন্তু আমি আমার বাচ্চার কথা চিন্তা করে কখনোই চড়ি না, কারণ আমার কাছে খুব ভয় লাগে। আমি সাঁতার জানি, কিন্তু ও তো সাঁতার জানে না, কখন কি অঘটন ঘটে সেই চিন্তায় কিন্তু আর ওঠা হয় না। যাই হোক, এই যে এত সুন্দর ভিউ, একদম সন্ধ্যার আগের মুহূর্ত। আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম তার পাশে আবার খাবারের দোকান, এখানে সবাই মুড়ি খাচ্ছিল, চটপটি, ফুচকা, আইসক্রিম আছে, মানে যার যেটা পছন্দ খাচ্ছে, মিষ্টির দোকান। গতকাল বৃষ্টির মধ্যেও ওখানে গিয়ে এত ভিড়, আমার কাছে মনে হয়েছে বাঙালি জাতির কোনো উৎসব লাগে না, তাদের জন্য প্রতিদিনই উৎসব, তাই না? আচ্ছা যাই হোক, এখন কিন্তু এই যে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাসায় ফেরার পালা। আর এই যে এখানে কি সুন্দর মিষ্টি বিক্রি করছিল, তো আমি একটা টক দই নিয়ে নিলাম বাসার জন্য, যে আমি বাসায় এসে খাবো। আর এই মিষ্টির দোকানেও এত ভিড় ছিল যে এটার কাছে গিয়ে ভিডিও করার জন্য আমার পনেরো মিনিট সময় লেগেছে। কি একটা অবস্থা বলুন। যাই হোক, এখন রাত হয়ে গিয়েছে, আমরা আর একটা অটো নিয়ে নিলাম। আর রওনা দেওয়ার পরে রাস্তায় এত জ্যাম, আসতে কিন্তু অনেকটা সময় লেগেছে। যাওয়ার সময় খুব দ্রুতই চলে গিয়েছে, কিন্তু আসার সময় অনেক বেশি সময় লেগেছে। রাতের এই ভিউগুলো এত সুন্দর ছিল, আমি অল্প অল্প করে রিক্সায় বসেই ভিডিও করে নিচ্ছিলাম। এই যে এই যে দৃশ্যটা কি সুন্দর, তাই না? এই যে পানিতে লাইটটা পড়েছে, একদম মানে এত ভালো লাগছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।